প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা চট্টগ্রাম থেকে এসেছি ট্রেনে করে, এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে নেমে গাড়িতে করে চলে এসেছি বিমানবন্দরে। আমরা এখন আমাদের ব্যাগেজগুলো গুছাবো, গুছিয়ে ট্রলিতে করে আমরা টার্মিনাল 1 দিয়ে প্রবেশ করব। আর আমাদের ফ্লাইট 12:30 হলেও আমরা চট্টগ্রাম থেকে এসে পৌঁছে গিয়েছিলাম 5:30টার দিকে। তারপর চলে আসে একটা মেট্রোতে করে আমরা এয়ারপোর্টে। এখন রেল স্টেশনে বসে থেকে তো লাভ নেই, তো আমরা আমাদের ব্যাগেজগুলো গুছিয়ে আমাদের টিকিটটা বের করে লাইনে দাঁড়াবো, কারণ টিকিটটা দেখে আমাদেরকে এয়ারপোর্টে প্রবেশ করতে হবে। আমাদের আসলে অনেক দেরিতে ফ্লাইট, আমাদের ফ্লাইট 12:30টার দিকে, এখন বাজে 6:15-র মতো। আমাদের রেলওয়ে স্টেশন থেকে এখানে আসতে টাইম লেগেছে 15 মিনিটের মতো, কারণ একদমই জ্যাম ছিল না রাস্তায়, মানে রাস্তায় ছিল না, বাট এয়ারপোর্টে প্রবেশ করতে গিয়ে অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়েছিলাম আমরা। তো আমরা এখন দেখছি কোন লাইনে করে যাবো। এখানে বেশ কয়েকটা লাইন দেখতে পাচ্ছি বিভিন্ন গেট দিয়ে। এখন আমরা আমাদের যে লাইনটা আছে সেটা খুঁজছি, সেটাতে দাঁড়াবো, তারপর ভিতরে প্রবেশ করবো। যদিও আমাদের ভিতরে অনেকক্ষণ ওয়েট করা লাগবে, কারণ ইমিগ্রেশন শুরু হবে মেবি সকাল 10টা থেকে, এখন বাজে 6:30টার মতো। তো বুঝতেই পারছেন কতটা সময় আমাদের এয়ারপোর্টে বসে থাকতে হবে। এই মুহূর্তে আমাদের খুব একটা কাজ নেই আমাদের বসে থাকা ছাড়া। গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ওয়েট করব, তারপর ইমিগ্রেশন হলে আমরা ব্রেকফাস্ট করব এয়ারপোর্টেই, কারণ আমাদের ডাচ বাংলার ভিআইপি লাউঞ্জে কার্ড আছে, তো ভিআইপি লাউঞ্জে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব। তো আমি চেষ্টা করব লাউঞ্জের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্যে। বাকি এয়ারপোর্টে তো প্রবেশ করি, সারা জার্নি করেছি, আসলে ভীষণ রকম টায়ার্ড লাগছে। আর আমাদের এয়ার টিকিট পড়েছিল, আমরা তো 5জন ছিলাম, সাথে ছিল আমার বেবি, আমরা একসাথে টিকিটটা করেছিলাম। 3,20,000 সামথিংয়ের মতো আমাদের লেগেছিল। আমরা টিকিটটা কেটেছিলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্সে, এক মাস আগে কেটেছিলাম আমরা। আর যদি আমরা কাউন্ট করে আমরা যাওয়া আসা 64,000 সামথিং, আর পার পারসন 32-র মতো পড়েছিল যাওয়ায়। তবে আমার মনে হয় শ্রীলঙ্কান এয়ারলাইন্সের জার্নিটা ভালোই হবে। এর আগেও আমি বেশ কয়েকটা ভিডিও দেখেছি, দেখলাম ওদের সার্ভিস ভালোই, খারাপ না। আর বড় কথা হচ্ছে এখানে ট্রানজিট নেই, আপনারা আরও কম দামে যেতে পারবেন, মানে 20,000 টাকা করেও যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে দিল্লিতে 8 থেকে 18 ঘন্টার মতো বিভিন্ন এয়ারলাইন্সে ট্রানজিট থাকবে, সেটা আসলে সম্ভব না। সাথে আম্মু আছে, একটু এজেড পারসন, তারপর আমার বেবি আছে, এই জন্য আমরা ট্রানজিট ছাড়াটাই নিলাম।
আমরা আসলে ওয়েট করছি বিমানবন্দরে প্রবেশের জন্যে, কিন্তু বাংলাদেশ তো জানেনই প্রচুর লাইন থাকে। যাকে অবশেষে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন এই 6:30 6:45টার মতো বাজে। তো এখনও আসলে আমাদের মানে সামনে একটা মানে মনিটর মতো থাকে না, যে এয়ারলাইন্সের শিডিউলগুলো দেওয়া থাকে, এখনও টাইমই দেয়নি, মানে আমাদের ইমিগ্রেশন কখন শুরু হবে, কোথায় শুরু হবে। দেখা একটু জুম করে দেখানো যায় কিনা, কলম্বোকে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। শ্রীলঙ্কান এয়ারলাইন্স কলম্বো, তো মনে হয় দেখা যাচ্ছে না। যাক, অনেকক্ষণ ওয়েট করতে করতে এখন ইমিগ্রেশনের পার্ট শুরু হবে, এই জন্যে ব্যাগ থেকে আমরা আমাদের পাসপোর্টগুলো বের করে রাখছি। তো আপনারা শ্রীলঙ্কার ট্রাভেল যারা করতেছেন তারা অবশ্যই টিকিট করার পরে, এটা যদিও অনারেবল, তবে 24 ঘন্টা আগে ইটিএ করতে হয়, সেটা যদি না করেন তাহলে হয়রানির শিকার হতে হবে। এখানে অনেকেই ভুলবশত এটা করেনি, মানে করা হয়নি ওদের, এই জন্যে অনেক হেনস্থা হয়েছে। তো চেষ্টা করবেন ইটিএটা করে ফেলার জন্যে। ইমিগ্রেশনে তো আপনারা জানেন আসলে ভিডিও করা যায় না, এখানে ইমিগ্রেশন পুলিশ থাকে, তখন ঝামেলা হয়, এই জন্যে ওই জায়গাটাতে করবো না আমি, আশেপাশটা শুধু দেখাচ্ছি। ইমিগ্রেশন শেষ করে আমরা যখন ভিআইপি লাউঞ্জে যাব তখন আপনাদেরকে আবার ভিডিও দেখাবো। আমরা আসলে ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়ে আছি। আর আমাদের 20 কেজির মতো করে ছিল আমাদের ব্যাগেজ, তেমন একটা ছিল না, কারণ যাওয়ার সময় আমরা একটু ব্যাগগুলো খালি নিয়ে যাই, কারণ টুকিটাকি শপিং তো করাই লাগে। তো ওই এয়ারপোর্টে বসে থাকতে থাকতে চাইলে আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন, কারণ এখানে ওয়াশরুমগুলো বেশ ভালো। যাক, আমরা এখন যাব ভিআইপি লাউঞ্জের দিকে। লাউঞ্জটা হচ্ছে দোতলায়, তো সিঁড়িও আছে, লিফটও আছে। আম্মু তো হাঁটতে একটু অসুবিধা হয়, এই জন্য আমরা লিফটে করেই এখন লাউঞ্জের দিকে যাচ্ছি। লাউঞ্জে গিয়ে আমরা আসলে খুঁজে দেখব বলাকাটা কোন দিকে, কারণ বিভিন্ন যেমন ইউসিবি আছে, বিভিন্ন ব্যাংকের কার্ডের লাউঞ্জ আলাদা আলাদা। তো আমাদেরটা হচ্ছে ডাচ বাংলার কার্ড দিয়ে, এই জন্যে আমরা ডাচ বাংলাটা কোথায় আছে দেখব গিয়ে। আসলে লিফটের জন্য ওয়েট করছি আমরা, এই জন্য আমি দেখাচ্ছি এয়ারপোর্টটা এদিকে। লিফটে করে আমরা উপরে উঠবো। যাক, আমরা এখন চলে এসেছি। তো ভিডিওটাতে দেখুন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যেতে যেতে আমাদের লাউঞ্জ খোঁজার ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
কার্ডটা বের করো না, কার্ডটা বের করো, তোমার কার্ডটা বের করে দেখাও এটা লাউঞ্জ কোনটা, এমটিভির লাউঞ্জ এটা।
কার্ডগুলো বের করো তাহলে।
কার্ডে তো নাম পাবা না খুঁজে।
আচ্ছা, তাও কার্ডটা রাখো, যে এই কার্ডটা দিয়ে তা বললো ক্লাউড যে স্কাই লাউঞ্জ কিনা।
স্কাই লাউঞ্জও হতে পারে।
স্কাই লাউঞ্জ বললো।
কার্ড দেখালে বোঝা যাবে।
কার্ড দেখালেই তো বোঝা যাবে যে ওরাই কার্ড দিয়ে।
একটা কার্ড এগুলো
সবই লাগবে, সবই ওরা দেখতে চাবে।
সবগুলাই লাগবে, একটা কিভাবে হবে? সবগুলাই তো লাগবে। এইটা এই খামটা রেখে দাও না অন্তত, ফাইলটা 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 পাসপোর্ট গুলো থাক। আসো স্কাই লাউঞ্জে।
ওই স্কাই লাউঞ্জে তোমরা যাও, তোমরা যাও।
স্কাই লাউঞ্জে দেখো। আসলে আসো।
স্কাই লাউঞ্জটা মনে হয় ইবিএল।
ইবিএল এর তাহলে তো হবে না, তুমি একটু জিজ্ঞেস করো।
মনে হয়।